শীতকালীন এমন কিছু পিঠা আছে যেগুলোর সাথে ভর্তা খেতে খুবই ভালো লাগে। শীতকালীন এই পিঠাপুলির সাথে এবং গরম গরম ভাতের সাথে ভর্তা যেন জমে যায়। তো আজকে আপনাদেরকে করে দেখাবো একটি লাউ থেকে লাউয়ের দুটি উপকরণ দিয়ে কিভাবে ভর্তা তৈরি করলাম। হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রথমে আমি লাউয়ের খোসার ভর্তা তৈরি করব। প্রথমে আমি লাউয়ের খোসা ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এবার কয়েকটি রসুন কোয়া, 3-4টি কাঁচামরিচ দিয়ে লাউয়ের খোসাগুলো ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। লাউয়ের খোসা সেদ্ধ হয়ে গেলে এবার ভালোভাবে পানিটা শুকিয়ে নেব। সামান্য পরিমাণে তেল দিয়ে লাউয়ের খোসা, রসুন কোয়া এবং কাঁচামরিচগুলো ভেজে নেব। দিয়ে দিব পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে সবগুলো উপকরণের সাথে একটু ভেজে নেব। সবগুলো উপকরণ সামান্য পরিমাণে তেলে ভাজা হয়ে গেলে এবার আমি 3-4টা লাল মরিচ টেলে নেব। এবার সবগুলো উপকরণ পাটায় দিয়ে ভালোভাবে পাটায় বেটে নেব। সব উপকরণ বেটে নিচ্ছি। সামান্য পরিমাণে লবণ দেওয়ার পর আবার ভালোভাবে বেটে নিচ্ছি। ভালোভাবে সব উপকরণ বেটে নিয়ে এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা। এবার ধনে পাতা দিয়ে ভালোভাবে এটাকে হাতে মাখিয়ে নেব। তৈরি হয়ে গেল লাউয়ের খোসার ভর্তা। এইবার তৈরি করব লাউয়ের বীজের ভর্তা। লাউয়ের বীজের ভর্তা কিন্তু অতুলনীয় হয়। লাউয়ের বীজগুলো একটু তেল দিয়ে ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিলাম দুটো কাঁচামরিচ, একটি শুকনো মরিচ, 5-6টি রসুনের কোয়া। যেহেতু লাউয়ের বীজের পরিমাণ কম তাই দুটো কাঁচামরিচ দিয়েছি, একটি শুকনো মরিচ দিয়েছি। দিয়ে দিয়েছি বড় বড় করে কাটা পেঁয়াজ। সবগুলোকে এবার তেলে ভালোভাবে একটু ভেজে নেব। সবগুলো উপকরণ ভাজা হয়ে গেলে পাটায় বেটে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার সবগুলো উপকরণ ভালোভাবে বেটে নেব।
সবগুলো উপকরণ বাটা হয়ে গেলে এবার ধনিয়া পাতা দিয়ে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে এই যে পরিবেশন করে নিলাম লাউয়ের বীজের ভর্তা। ভর্তা দুটি কেমন লেগেছে? ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।